আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এই ইউনিটে যারা এক্সাম দিবা ঠিক করছো যে এখানে চান্স পাওয়াই লাগবে, তাদের জন্য ছোট্ট একটা ট্রিক্স শেয়ার করব, ঠিক আছে? এই ট্রিক্সটা তোমাকে অন্যদের থেকে অনেক বেশি আগায় রাখবে। ওকে, তো কথা হইতেছে যে তোমরা যেভাবে এই ইউনিটে প্রিপারেশান নিচ্ছ কোনো সমস্যা নেই, তোমাদের মতো করে তোমরা প্রিপারেশান চালাই যাও, এটা নিয়ে কোনো প্যারা নাই। প্যারা হচ্ছে যে তুমি এক্সট্রা করে একটা ছোট কাজ করবে, সেটা হচ্ছে যে ফিজিক্সের জন্য তোমাদের আমির স্যারের যে বইটা আছে না, ইশাক স্যার আমির স্যারের যে বইটা, ওইখানে দেখবা যে তোমার প্রতিটা চ্যাপ্টার শেষে গুরুত্বপূর্ণ কিছু লাইন MCQ এর জন্য এই টাইপের কিছু একটা আছে যেখানে অনেকগুলো ইম্পর্টেন্ট লাইন দেওয়া আছে MCQ এর জন্য। ওকে, ওইগুলো ভালো করে পড়বা, দেন মেন বুক MCQ পড়বা। আবার কেমিস্ট্রির জন্য তোমার হাজারি নাগ স্যারের বই, তারপর কবির স্যারের বই, এই সকল যে সকল স্যার আছে তাদের হচ্ছে যে বইগুলো আছে সেগুলোর যে MCQগুলো আছে একদম অ্যাকুরেটভাবে শেষ করে ফেলবা, ঠিক আছে? এটা কোনো ছাড় নাই, তুমি যে ওইখান থেকে একটা MCQ যদি আসে তো একটা MCQ যেন তুমি অ্যাকুরেটভাবে পারো। ওকে, মেন বুক MCQতে কোনো ছাড় নাই, তোমাদের জন্য একটাই ছোট ট্রিক্স থাকবে, মেন বুক MCQ একদম খেয়ে ফেলাই দেওয়া। এটা কিন্তু শুধু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই ইউনিটের প্রিপারেশনের ক্ষেত্রে বলতেছি, অন্য ইউনিভার্সিটির প্রিপারেশন একটু আলাদা। তুমি ছোট একটা জিনিস ফলো করো, সেটা হচ্ছে মেন বুক MCQকে একেবারে ভাজা ভাজা করে খেয়ে ফেলো যতগুলো রাইটারের পারো। তাই তার মানে কি বাজারে যায় সব বই কিনে আনবা, সব বই কিনে আনার দরকার নেই, জাস্ট তুমি ওই গুগল থেকে PDF collect করে পড়তে পারো। ওকে, আল্লাহ হাফেজ।